আসসালামু আলাইকুম। গর্ভাবস্থায় যে ফলটি খাওয়া নিষেধ। গর্ভাবস্থায় নারীদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হয়। এই সময় নারীদের শরীরে অনেক পরিবর্তন ঘটে। এই পরিস্থিতিতে ছোট বড় প্রতিটি বিষয়ে খেয়াল রাখতে হবে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা গর্ভাবস্থায় খাবারের বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ দেন। অনেক কিছুই খাওয়া নিষেধ করা হয় এর এই সময়। এর মধ্যে একটা ফল হচ্ছে আঙ্গুর, যেটাকে খাওয়া নিষেধ বলা হয়। অনেক পুষ্টিগুণে ভরপুর আঙ্গুর গর্ভাবস্থায় অনেক সমস্যা সৃষ্টি করতে পারে এই ফলটি। অনেক স্বাস্থ্য প্রতিবেদনে বলা হয়েছে যে গর্ভাবস্থায় আঙ্গুর খাওয়া ভ্রূণের বৃদ্ধিকে প্রভাবিত করতে পারে। এটি মহিলাদের গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। তাই এই ধরনের ভুল পরিহার করা উচিত। আসলে আঙ্গুরে পাওয়া যায় রিভার্সেট্রল, যার পরিমাণ কালো এবং লাল আঙ্গুরে বেশি। বেশিরভাগ ক্ষেত্রে এর অনেক স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। তবে প্রাণীদের উপর পরিচালিত কিছু গবেষণায় দেখা গিয়েছে যে উচ্চ মাত্রায় রিভার্সেট্রল গর্ভাবস্থার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অন্যান্য ফলের তুলনায় আঙ্গুরে বেশি কীটনাশক ব্যবহার করা হয়, যা গর্ভাবস্থায় মারাত্মক ক্ষতি করতে পারে। এই কারণে গর্ভাবস্থায় আঙ্গুর একেবারে না খাওয়ার বা অল্প পরিমাণে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। প্রাকৃতিক সুগার অথবা ফ্রুক্টোজ আঙ্গুরে প্রচুর পরিমাণে পাওয়া যায়। গর্ভাবস্থায় অতিরিক্ত চিনি গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। এটি মা এবং শিশু উভয়ের স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এর ফলে ম্যাক্রোসোমিয়া হতে পারে, অর্থাৎ জন্মের সময় শিশুর অতিরিক্ত ওজন হতে পারে। আঙ্গুরে ক্যালোরি বেশি থাকে, তাই পরিস্থিতিতে গর্ভাবস্থায় এটি খেলে ওজন বাড়তে পারে, যার কারণে প্রসবের সময় গর্ভকালীন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ সহ নানা ঝুঁকি বেড়ে যায়। তাই গর্ভাবস্থায় আঙ্গুর খাওয়া এড়িয়ে চলতে হবে। ধন্যবাদ।